আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আমাদের আরেক দর্শক SB Monir Hossain, উনি কোশ্চেন করে, স্যার আসসালামু আলাইকুম, স্যার আমি কোনো ভারী কাজ করতে গেলে তখন আমার থেকে শ্বাসকষ্ট হয়, এটার জন্য আমি কি করতে পারি এবং সবসময় স্বাভাবিক থাকি, অন্য সময় স্বাভাবিক থাকি। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি পরিশ্রম করলে আপনার শ্বাসকষ্ট হয়। এখন আপনার বয়স কত জানার নাই, আপনার কিছু রিস্ক ফ্যাক্টর আছে, ডায়াবেটিস বলি, উচ্চ রক্তচাপ বলি, রক্তের কোলেস্ট্রলের মাত্রা বলি, ওজন কেমন, এগুলো আসলে জানার প্রয়োজন আছে। এখন যদি এগুলো থেকে থাকে এবং দেখা যায় আপনি পরিশ্রম করলে সিঁড়িতে উঠতে গেলে বা বিশেষ করে খাবার পরে হাঁটতে গেলে বা দেখা যায় কোনো কিছু একটু বোঝা নিতে গেলে বা বাজার করে হাঁটতে গেলে অথবা কোনো একটু ভারী কাজ করতে গেলে যদি আপনার শ্বাসকষ্ট হয়, বুকে চাপ দেয় বা শ্বাসকষ্টের মতো মনে হয়, তাহলে আপনাকে কিন্তু কিছু কার্ডিয়াক ইভ্যালুয়েশনের প্রয়োজন আছে যে আসলে এই শ্বাসকষ্টটা কী থেকে হচ্ছে। সেখানে হার্ট থেকে হওয়ার সম্ভাবনা বেশি, হার্ট ছাড়াও এরকম ফুসফুসের সমস্যার জন্য হতে পারে। এবং সেক্ষেত্রে আমরা হার্টের সমস্যা কতখানি আছে, কত মারাত্মক হয়েছে কিনা, এটাও কিন্তু আমরা অনুমান করতে পারি। ইভেন হার্টের ভিতরে ব্লকজনিত কারণেও হতে পারে। এখন কী কারণে হচ্ছে, হার্টে ভালভের সমস্যার জন্য এই সমস্যাগুলো হতে পারে। হার্টের যেটা আমরা শুরুতে আলাপ করছিলাম যে হার্টের পাওয়ার কমে গেলেও কিন্তু আপনার এই সমস্যা হতে পারে। এখন কি কারণে হচ্ছে সেটা নির্দিষ্ট কিছু পরীক্ষা করে, অনেক সময় ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, ভালো কোনো ডাক্তার, ভালো কোনো কার্ডিওলজি দ্বারা পরীক্ষা করতে হয়, কখনো কখনো ইটিটি প্রয়োজন হয় বা কারো কারো ক্ষেত্রে এনজিওগ্রামও প্রয়োজন হয়। আপনার কোনটা লাগবে বা কোন কোন ধাপে আপনার আসলে কি কি পরীক্ষা করতে হবে বা এরকম হিস্ট্রিটাও আসলে গুরুত্বপূর্ণ। সেভাবে নিয়ে আসলে আমরা নিশ্চিত হব আপনার কী ধরনের সমস্যা আছে, সেভাবে আসলে আমরা চিকিৎসা দিলে আমার মনে হয় আপনি উপকার হবেন। ধন্যবাদ আপনাকে মনির হোসেন সাহেব।